আসসালামু আলাইকুম। আজকে 164তম জন্মবার্ষিকী উপলক্ষে রবি ঠাকুরের কুঠিবাড়িটি ঘুরিয়ে দেখাবো। পুকুর পাড় দেখতে পাচ্ছেন, অসাধারণ পুকুর পাড়ে রবি ঠাকুর গোসল করতেন। এটা হচ্ছে জমিদার বাড়ি, যেখানে জমিদারের সমস্ত কার্যক্রম সম্পন্ন করতেন রবি ঠাকুর। এর পাশাপাশি অসাধারণ আম গাছে পরিপূর্ণ এই পুরো জমিদার বাড়িটি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকবেন। প্রথমেই বলি, রবি ঠাকুরের সাথে আমার দুর্দান্ত একটি মিল রয়েছে। এটা kushtia জেলার kumarkhali উপজেলার শিলাইদহ ইউনিয়নে অবস্থিত রবি ঠাকুরের দুর্দান্ত ঐতিহাসিক কুঠিবাড়ি। ঠিক একইভাবে আমার শ্বশুর বাড়িও এই kushtia জেলার kumarkhali উপজেলার শিলাইদহ ইউনিয়নে অবস্থিত। অসাধারণ সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই শিলাইদহ। এটা kushtia জেলা থেকে 20 কিলোমিটার দূরে হবে এবং kumarkhali উপজেলা থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। এই যে বিশাল একটি গেট করেছে এখানে বিশ্বকবি Rabindranath ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে। দুই পাশে দেখতে পাচ্ছেন অসাধারণ সবুজ প্রাকৃতিক গাছপালা সহ সবুজ মাঠ। মাঠে কিন্তু এখন ধান পাকা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং প্রচুর মানুষ এই 25শে বৈশাখ উপলক্ষে কিন্তু এই রবি ঠাকুরের কুঠি বাড়িতে মেলা হয়, সেখানে যাওয়া শুরু করেছে। আপনারা দেখছেন ভিডিওতে। সোজা রাস্তায় যদি চলে যান তাহলে পদ্মা নদী পার হলে পাবনা জেলা। আমরা বাম দিকে চলে যাব। বাম দিকে কিন্তু পুলিশ চেক বক্স প্রথমে দেখা যাচ্ছে। এরপরে একটুখানি এগোতে আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা যাচ্ছিলাম বাইকে করে, সেই বাইকটি রাখার জন্য একটা স্ট্যান্ড করা হয়েছে। ওখানে বেশ কয়েকটা স্ট্যান্ড করা হয়েছে, আপনার যেখানে খুশি আপনার বাইকটি আপনি রাখতে পারেন। একটা পিচ্চি ছেলে আমাদেরকে দাঁড় করিয়েছে, আমরা এখানে বাইকটি রাখার জন্য রেডি হয়েছি। আমরা একটা বাইকে মাত্র চারজন গিয়েছিলাম, ঠিক আছে? মেঘ, মেঘের আম্মু, আমার একটা ছোট্ট শালা এবং আমি ছিলাম। এখন আমরা বাইকটি রাখবো স্ট্যান্ডে। বাইক রাখতে মাত্র 30 টাকা পিস রাখতে হবে। আমি সেইটাই ওনার সাথে কথা বলছিলাম যে বাইকটি রাখতে আসলে ক টাকা নেবে। এই ভিডিওতে আমি এটা বলে রাখছি, কারণ আপনারা যখন আসবেন বাইকে করে আপনাদের জন্য এটা সুবিধা হবে। এই যে ওনারা কিন্তু টিকিট দিয়ে দিচ্ছেন, এটা অনেক সুবিধা, বাইক কখনো হারাবে না, আপনার বাইক দিয়ে তালা মারতে হবে না, মাত্র 30 টাকা। এই যে টিকিটটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে একজন অসহায় মানুষকে মেঘ বাবা সাহায্য করছে। ছোটবেলা থেকে মেঘ বাবা কোনো অসহায় মানুষকে দেখলে তার সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়, সে নিজেও খুব খুশি থাকে, আমরাও খুশি। অসাধারণ একটা বেলুনের গাড়ি গেল, যেগুলো বাচ্চা কাচ্চারা ভীষণ পছন্দ করে। এখন রাস্তার দুই ধার দিয়ে অনেকগুলো দোকানপাট, হ্যাঁ, দোকানপাটে বিভিন্ন রকম জিনিসপত্র সাজানো আছে। আমরা কিন্তু ক্যামেরায় চলে এসেছি। আমি, মেঘ বাবা, মেঘের আম্মু এবং আমার ছোট্ট শালাটি আমাদের সাথে রয়েছে। মেঘ বাবা কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছে ভিডিওতে। যেখানে আমরা বাইকটি রেখেছি সেখান থেকে ঠিক 2 থেকে 3 মিনিট হাঁটলে আমরা রবি ঠাকুরের কুঠিবাড়ির প্রধান ফটকটি পেয়ে যাবো ইনশাল্লাহ। খুবই মজা হবে আজকের ভিডিওতে, সম্পূর্ণ আমাদের সাথেই থাকবেন। এই যে রাস্তার দুই ধার দিয়ে কিন্তু প্রচন্ড আকারে দোকানপাট, সেখানে অসংখ্য আপনার ইচ্ছা মতো অনেক জিনিস কেনাকাটা করতে পারবেন। এই যে ডান পাশে এটা গাড়ি পার্কিং এর, এবং বিভিন্ন দূর থেকে যারা দূর দূরান্ত থেকে আসেন আপনার পিকনিক করার জন্য বা শিক্ষা সফরে, এখানে আপনারা সেই শিক্ষা সফরে পিকনিক করতে পারবেন, গাড়ি পার্কিং করতে পারবেন, ভিতরে রান্না বান্নার অনেক জায়গা রয়েছে। সারা বছরই দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মানুষ ঘুরতে আসেন। অনেক দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে পছন্দের জিনিস কিনতে পারবেন। আগে চলেন কুঠিবাড়ি ঘুরিয়ে দেখাই, তারপরে আপনারা পছন্দ মতো দোকানপাট দেখতে পারবেন। এখানে কিন্তু মেলা বসে, আপনার রবি ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে 25শে বৈশাখ যেটাকে বলে আমাদের প্রাণের যে রবি ঠাকুরের কুঠিবাড়ি, সেই কুঠিবাড়িতে মেলা বসে 25শে বৈশাখকে উপলক্ষে। আমরা ছোটবেলায় অনেক এসেছি এই কুঠিবাড়িতে, যখন ছাত্র ছিলাম তখন এসেছি, এখন শিক্ষক হয়েছি, এখন পরিবার সহ এখানে ঘুরতে আসি। ওই যে দূরের কুঠিবাড়ির প্রধান ফটকটি আপনারা দেখতে পাচ্ছেন, রবীন্দ্র কুঠিবাড়ি নামে যেটা পরিচিত। এই দেখেন প্রচুর এখানে অনেক বাচ্চা কাচ্চাদের সহ আপনাদের পছন্দের অনেক জিনিস আপনারা চাইলে কিনতে পারবেন। আমরা কিন্তু চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই রবীন্দ্র কুঠিবাড়ি। অসাধারণ এই গেটটি আমার খুবই ভালো লাগে। আপনারা যারা আসবেন এখানে প্রচুর মানুষকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ছবি উঠাচ্ছেন। এবং দুই ধার দিয়ে সবচেয়ে মজার যে জিনিসটা, শিলাইদহের ঐতিহ্যবাহী যে কুলপি মালাই, এই কুলপি মালাই কিন্তু আপনারা গেটেই পেয়ে যাবেন। অন্য সময় যদিও গেটে হচ্ছে আপনার ঢোকার জন্য টিকিট লাগতো, এখন কিন্তু টিকিট লাগে না। আমি সেটাই সবাইকে বলছি যে এখন আপনি যখন গেট দিয়ে ঢুকবেন, অন্য সময় আসলে কিন্তু আপনাকে 30 টাকা টিকিট কাটতে হবে, কিন্তু এখন কোনো টিকিট কাটা লাগবে না। মেলা চলবে 3 দিন। আমরা প্রথম দিনে গিয়েছিলাম, এই দেখেন টিকিট কাউন্টার দেখা যাচ্ছে, এখন কিন্তু টিকিট কাউন্টারটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা ঢুকে গেলাম এবং র্যাবের গাড়ি দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু অসাধারণ মিউজিয়াম, রবি ঠাকুরের অসাধারণ মিউজিয়াম করা আছে এখানে, অনেক বড় বিস্তৃত এলাকা জুড়ে। এইখানে র্যাবের গাড়ি, তারপরে আপনার 2 থেকে 3 স্তরের নিরাপত্তা, কারণ আমরা প্রথম দিনে গিয়েছিলাম সেখানে আমাদের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব এসেছিলেন। এই যে এখানে গীতাঞ্জলি একটা রেস্ট হোটেল যেটাকে বলে, এবং এখানে আপনারা থাকতে পারবেন। হ্যাঁ, এখানে বিভিন্ন সময় আসলে আপনারা এখানে থাকতে পারবেন। হ্যাঁ, থাকার জায়গা এটা সরকারিভাবে ভাড়া দেওয়া হয়। এই যে অসাধারণ গেটটা নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। আমরা এই গেটের মধ্যে দিয়ে এখন প্রবেশ করব। প্রবেশ করার পাশাপাশি কিন্তু আপনারা ওই যে দূরে দেখা যাচ্ছে, হ্যাঁ, যেটা Rabindranath ঠাকুরের কুঠিবাড়ির প্রধান ঐতিহ্য এবং প্রধান আকর্ষণ। আমরা কিন্তু একটা পালকিও দেখতে পাচ্ছি। প্রথমে প্রবেশ করে বাম দিকে আমরা একটা অসাধারণ পালকি দেখতে পাচ্ছি। পালকিটা হচ্ছে স্মারক Rabindranath ঠাকুরের যে জমিদার বাড়িটি, ওই ভেতরে দেখাবো আপনাদেরকে। ওই বাড়ির মধ্যে কিন্তু দুইটা পালকি রয়েছে, যেই পালকিটা রবি ঠাকুরের বিয়ের সময় ব্যবহার করা হয়েছিল কিনা আমরা জানি না, একটু মজা করলাম আপনাদের সঙ্গে, ঠিক আছে। এই যে বিশাল একটি প্যান্ডেল করা হয়েছে, এখানে রবি ঠাকুরের একটি প্রতিকৃতি দেওয়া আছে। অসাধারণ একটি রাস্তা যেখানে আপনার আলপনা আঁকানো হয়েছে। ওই যে দূরে আমরা সেই বিখ্যাত জমিদার বাড়িটি দেখতে পাচ্ছি। এখানে 3 দিন ধরে অনুষ্ঠান চলবে, বিভিন্ন সরকারি কর্মকর্তা সহ বিভিন্ন শিল্পী গোষ্ঠীরা কিন্তু এখানে আমন্ত্রিত। মেঘ তার আম্মুর হাত ধরে যাচ্ছে এবং অসাধারণ ফুলের গাছ লাগানো আছে, যেটা আজকে মানে দুর্দান্ত একটি সৌন্দর্যের আবির্ভাব হয়েছে এবং খুব সুন্দর লাগে। এই যে জায়গাটা জুড়ে আমরা যাচ্ছি আর কি হেঁটে হেঁটে, আমি তো ক্যামেরার পেছনে আছি, মেঘের আম্মুকে অনেক ফুরফুরে মেজাজ দেখা যাচ্ছে। মেঘ বাবাও কিন্তু তার ছোট্ট মামার সঙ্গে অনেক মজা করে হাঁটছে আর কি। এই যে এখানে কিন্তু সবাই ছবি উঠাচ্ছে, এখানে ছবি তোলে সবাই, কিন্তু এখানে প্রচুর মানুষ এখানে এসে ছবি video এখানে করতে থাকে। আপনাদেরকে একটু বলে রাখি, অ্যাকচুয়ালি আমাদের প্রাণের এই রবি ঠাকুর 1861 সালের 7ই মে জন্মগ্রহণ করেন এবং 1941 সালের 7ই আগস্ট উনি পরলোক গমন করেন এবং যেটা বাংলায় বলে 25শে বৈশাখ 1268 এবং 22শে শ্রাবণ 1348। আমরা প্রধান গেটে ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু অন্যদিকে টিকিট না নিলেও আজকে এইখানে বাড়িতে ঢুকতে টিকিট লাগছিল আর কি, আমরা সেটা মামার কাছ থেকে জানতে পারলাম। এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। 3 দিনের মেলাতে অবশ্যই এই টিকিট আজকে উন্মুক্ত করে দেওয়ার দরকার ছিল। এই জমিদার বাড়ির মধ্যে আমরা অনেক ঢুকেছি, তাই আজকে আর ঢুকি নাই, সন্ধ্যা লেগে যাচ্ছিল। আমরা ভাবলাম আজকে আপনাদেরকে পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখাই, কারণ এর মধ্যে ঢুকলে অন্তত 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে পুরোটা দেখতে। মেঘের আম্মুকে দেখছেন এখানে যে ফুলের গাছগুলো সাজানো অসাধারণ, এখানে অনেক সুন্দর ছবি ওঠে, আপনারা এখানে অনেক ছবি নিতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। মেঘ বাবা, মেঘের আম্মু, কিন্তু আমরা এখন পুকুর পাড়ে যাচ্ছি। অসাধারণ লাগে এই পুকুর পাড়টা, ঠিক আছে। এই যে পুকুর পাড়টা আপনার হচ্ছে সবাই যায় পুকুর ঘাটে গিয়ে পানিতে নামে, অনেকেই গোসল করে। হ্যাঁ, আমরা আপনাদের এই পুকুর পাড়টা দেখাবো, অসাধারণ ভাবে এই পুকুর পাড়টা দেখাবো। এটি আসলে আমাদের পদ্মা নদীর কোল ঘেঁষে সুশীতল ছায়াঘেরা দুর্দান্ত আম বাগানের মধ্যে অবস্থিত এই জমিদার বাড়িটি, যা রবীন্দ্র কুঠি বাড়ি নামে পরিচিত। এই এলাকাটা প্রায় 11 একর এলাকা জুড়ে অবস্থিত, ঠিক আছে। যেটাকে 1 একর সমান যদি আপনি 3 বিঘা ধরেন, তাহলে 3 11 33 বিঘা জুড়ে এই এলাকাটা অবস্থিত। এখানে কিন্তু আমরা চলে এসেছি পুকুর পাড়ে, অনেককে দেখতে পাচ্ছেন, অনেক মানুষ এখানে ছবি উঠাচ্ছেন। আবার আমরা যাচ্ছি, সিরিয়াল পড়ে যায় আর কি, আমরা এখানে একটুখানি মজা করব। পুকুর পাড়ে অনেকেই ছবি, video, এবং এখানে মেঘের আম্মু কিন্তু মেঘের সাথে পুকুর পাড়ে পানিতে নেমেছে। হ্যাঁ, আমি কিন্তু পানিতে নেমেছিলাম, যেহেতু আমি ক্যামেরায় আছি সেটা দেখাতে পারিনি। এই যে আমি মেঘের আম্মার সাথে করে একটুখানি হাঁটছিলাম। রবি ঠাকুরের একটা বিখ্যাত গান আছে না, আমারও পরানো যাহা চাই তুমি তাই তুমি তাই, কিন্তু মাঝখান থেকে এসে বাধা দিল আমাদের মেঘ বাবা। হ্যাঁ, মেঘ বাবা কিন্তু এটা দেখতে পছন্দ করে না, বলছে কেন তুমি বাবার হাত ধরেছো, কেন তুমি মায়ের হাত ধরেছো। হ্যাঁ, সে খুব রাগ করছিল। আমরা কিন্তু এটাকে এনজয় করি। এরপরে আমরা দুজনে হাত ছেড়ে দিয়ে আবার কিন্তু আমরা হাঁটা ধরলাম। রবি ঠাকুরের যে উত্তর পাশ আছে আর কি, বাড়ির উত্তর পাশটা দেখেন, পেছন থেকে এই জমিদার বাড়িটি দেখতে কত সুন্দর লাগছে। আপনাদেরকে যদি দেখাই, আমরা কিন্তু মেঘ বাবা সহ সবুজ ঘাসের উপরে শুয়ে পড়েছি। মানে আপনিও যদি এই জায়গাটায় যান, পেছন থেকে কিন্তু দেখা যাচ্ছে সেই জমিদার বাড়িটি। এত সুন্দর ঘাসে বিস্তৃত এলাকাটা। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, আপনারাও গেলে এখানে বসে থাকতে পারেন, কারণ বৈশাখ মাস চলতেছে। এই বৈশাখ মাসে প্রচন্ড গরম। হ্যাঁ, রবি ঠাকুর কিন্তু কবি একটা গান লিখেছেন দুর্দান্ত, যে ওনার একটা কবিতা আছে, আমি যদি আপনার বলি, গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছি ভরি। এটা হচ্ছে সোনার তরী কবিতা থেকে বলেছি। এখানে আপনি গেলে আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। সরকারিভাবে পানি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু বৈশাখ মাস প্রচন্ড রৌদ্র পড়ে, হ্যাঁ, গলা শুকিয়ে আসে। এখানে মেঘের আম্মুকে মেঘ পানি খাওয়াচ্ছে, দুর্দান্ত একটি পরিবেশ। ছোট্ট বাচ্চাটি, আমার ছেলে সোনা পাখি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আমরা কিন্তু চলে এসেছি এখন আম বাগানটা ঘুরে ঘুরে দেখবো। মেঘের আম্মু এবং মেঘ দুর্দান্ত মজা করতেছে।
অসাধারণ এই আম বাগানটা আমার দেখে খুবই ভালো লাগছে। সারি সারি এখানে কিন্তু শত বছরের আম বাগান আছে, হ্যাঁ, শত বছরের আম বাগান আছে। এবং সবচেয়ে বড় কথা, এইখানে রবি ঠাকুর এসেছিলেন 1891 সালে এবং প্রায় 2 দশক ছিলেন, 1911 সাল পর্যন্ত এখানে এসেছিলেন। ওনার বয়স তখন মাত্র 30 বছর, যৌবনে পা দিয়েছেন, টকবক করে ফুটছে তার যৌবন। সে সময় তিনি এখানে এসেছিলেন। ওনার হাতে লাগানো অনেক আম গাছ কিন্তু এখনো এখানে রয়েছে। গীতাঞ্জলি কবিতাটি এখান থেকে উনি লিখেছিলেন, যে কাব্যগ্রন্থ। 1913 সালে উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, যার ফলশ্রুত বাংলা থেকে ইংরেজিতে ওনার যে কবিতাগুলো উনি নিজেই কিন্তু রচনা করেছিলেন, বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সফার করেছিলেন। এই যে শত বছরের গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, তো যার ফলশ্রুত উনি কিন্তু 1913 সালে নোবেল প্রাইজ পান। সেখানে যে বিশাল কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, গীতাঞ্জলিটাই কিন্তু উনি বাংলা থেকে ইংরেজিতে নিজে ট্রান্সলেশন করেছিলেন। সেখান থেকে কিন্তু আপনার জাতীয় সঙ্গীত, একটা কথা না বলেই নয়, আমাদের kumarkhali র যে শিলাইদহ ইউনিয়নের ডাকপিয়ন, এই ডাকপিয়ন বাউল কবি ছিলেন, তার নাম ছিল গগন হরকরা। ওনার একটা গান ছিল, আমি কোথায় পাবো তারে হায় হায় রে। এই গানের সাথে মিল করেই কিন্তু আমাদের বিশ্বকবি আমাদের প্রাণের জাতীয় সঙ্গীতটি রচনা করেছিলেন। একই সুরে এই গগন হরকরার সুরের সাথে সুর মিলিয়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই যে আমরা অলরেডি চলে এসেছি, আমি একটা সুন্দর অ্যাঙ্গেল থেকে আপনাদের জমিদার বাড়িটি দেখিয়েছি। প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে এসেছে। হ্যাঁ, এখানে কিন্তু এই যে একটা কথা বলে না যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এটা কিন্তু রবি ঠাকুরেরই লেখা। আমাদের গড়াই নদীকে দেখে উনি এই কবিতাটি লিখেছিলেন। এখানে শুধু রবি ঠাকুর এসেছিলেন তা নয়, আমাদের এখানে লালন শাহ শুয়ে আছেন, আমাদের kumarkhali মাটিতে মীর মোশাররফ, কাঙাল হরিনাথের মতো গুণীজনেরা কিন্তু আছেন। দেখেন, আমি দুর্দান্ত একটা অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে প্রচুর মানুষ যারা ঘুরতে আসেন তারা কিন্তু এই সবুজ প্রাকৃতির মধ্যে আপনার বসে আছেন, অনেকেই দাঁড়িয়ে আছেন, আড্ডা দিচ্ছেন, পরিবারের সাথে এসেছেন, অনেকেই ভালোবাসার মানুষের সঙ্গে এসেছেন। এই যে প্রচুর আলপনা আঁকানো আছে কিন্তু প্রত্যেকটা ছোট্ট ছোট্ট যে রাস্তাগুলো সেখানে আলপনা আঁকানো আছে। এই যে মেঘ বাবা কিন্তু চলে এসেছে। মেঘ বাবা, প্রচন্ড গরম লাগছে, হ্যাঁ, প্রচন্ড গরম, কারণ বৈশাখ মাস চলতেছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু দেখেন আপনার কাপলরা কি করে সুন্দরভাবে ছবি তুলে দিচ্ছে। হ্যাঁ, এই তো মজাটা, এই 25শে বৈশাখ কিন্তু আমাদের প্রাণের 25শে বৈশাখ, রবি ঠাকুরের জন্মদিনে। এই যে ছোট্ট বাবুটিকে আপনারা দেখছেন মাথায় গামছা বেঁধে সে দৌড়াচ্ছে। এই যে আরেকটা কাপল পেছন থেকে ছবি তুলছেন কিন্তু, হ্যাঁ, এটাই তো মজা এই 25শে বৈশাখের, তাই না? যে যেভাবে পারছেন সে সেখানে মজা করছেন। এই কাপলকে দেখেন কি সুন্দরভাবে ওনার প্রিয়তমা বা প্রিয় মানুষটির ছবি তুলে দিচ্ছেন। কত সুন্দর শাড়িতে সেজেছেন আমার প্রিয় বোনটি, তাই না? আচ্ছা, এরপরে দেখেন কত চমৎকার ভাবে আলপনা আঁকা রয়েছে। এবং এখানে কিন্তু ছোট বাচ্চারা সহ পরিবারের সবাই যারা এসেছেন, যে যার মতো পারছেন ছবি তুলছেন, video করছেন। এই যে দুর্দান্ত ভাবে একটি প্যান্ডেল করা হয়েছে যেখানে অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠান, সবকিছুই কিন্তু হয়। এই যে আমার মেঘ বাবা কি সুন্দরভাবে, এবং মেঘ বাবা এবং তার আম্মু ছবি ওঠানোর জন্য দাঁড়িয়েছে, আমি কিন্তু video করেছি। এই বাচ্চাটা ময়ূর পাখি সেজেছে, কত কিউট লাগছে, তাই না? আমরা এখন এই যে আলপনার মধ্য দিয়ে হাঁটবো আর কি। বাচ্চাটার সঙ্গে ছবি তুলে আমার মেঘ বাবা কিন্তু একটু বিব্রত বোধ করছিল। এখানে যার কারণে আমরা বেশিক্ষণ ছবি উঠাতে পারিনি, শুধু ভিডিওটাই করেছি। আমরা এখন ঘুরে দেখাবো আপনাদের প্যান্ডেলটা। এই যে পুরো প্যান্ডেলটা, আমরা একটু নিজেরা প্যান্ডেলের মধ্যে যাব, যেখানে ঢাকা শিল্পকলা একাডেমি থেকে শিল্পীরা এসেছে, তারা গান করেছে। হ্যাঁ, ওই রবি ঠাকুরের একটা বিখ্যাত কবিতা আছে না, 1400 সাল আজি হতে শতবর্ষ পরে, কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। সত্যি অসাধারণ। এইখানে আরো রবি ঠাকুরের রচনাবলীর মধ্যে 2 বিঘা জমি কবিতা আছে। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সত্যি রবি ঠাকুরের বয়স যখন 30 বছর, তখন রবি ঠাকুর এখানে একটি চিঠিতে লিখেছিলেন, আমার যৌবন ও পৌর বয়সের সাহিত্যরস সাধনার তীর্থস্থান ছিল পদ্মা প্রবাহ চুম্বিত শিলাইদহর পল্লীতে। অসাধারণ কিছু গান লিখে গেছেন। আমার কাছে কিন্তু এই প্যান্ডেলটা খুবই দুর্দান্ত লাগছে, তাই আমি প্যান্ডেলের কিছু ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে ঢাকা থেকে আগত বাংলার শিল্পকলা একাডেমির অনেক শিল্পীরা কিন্তু এসেছেন, ঠিক আছে। রবি ঠাকুরের রচনাবলী বলে আসলে শেষ করা যাবে না। বোঝাপড়া নামে একটা কবিতা আছে, আমার খুবই ভালো লাগে। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। সত্যি দুর্দান্ত, অনেক সুন্দর গান লিখে গেছেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমাদের কিন্তু এখন রবি ঠাকুরের কুঠিবাড়ি ঘোরা শেষ, আপনাদেরকেও দেখানো শেষ, ঠিক আছে। এখন আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। সুন্দর একটি গেট থেকে আমরা বের হয়ে আসছি। আর রবি ঠাকুর এখানে এসে যদি কুলপি মালাই না খাই তাহলে হয় বলেন? শিলাইদহের বিখ্যাত কুলপি, আমরা সবাই মিলেই কিন্তু কুলপি মালাই খাচ্ছি। আপনি 50 টাকা করে কুলপি পাবেন, একটু দাম দর করলে 40 টাকায় পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। মেঘ বাবার দুর্দান্ত কিন্তু পছন্দ কুলপিটা, আমিও খাচ্ছি কিন্তু, ঠিক আছে। এখান থেকে বিখ্যাত কবিতা লিখেছিলেন, এসো হে বৈশাখ এসো এসো। এখানে যেটা পরবর্তীতে গান করা হয়, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি লিখো, তাই না, মনের মন্দিরে। তো এই মুরকি যদি আমরা না কিনে বাসায় ফিরি তাহলে কি মজা লাগে? একটা মেলায় ঘুরতে গিয়ে যদি মুরকি না কেনেন তাহলে কিন্তু আপনি মজা পাবেন না, ঠিক আছে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা রবি ঠাকুরের এই কুঠি বাড়ি এখনো দেখেন নাই তারা আসবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।